নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো ৭২ বছর পর শ্রাবণে শনি, বুধ, রাহু, কেতুর বক্রী চাল সমৃদ্ধি উপচে পড়বে তিনটি রাশির। একই মাসের মধ্যে চার গ্রহের বক্রী চালের ফলে কোন কোন রাশির লাভের মুখ দেখবে সেই ব্যাপারে আজকে বলবো। জ্যোতিষ শাস্ত্র অনুসারে কি বলা হচ্ছে। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে শ্রাবণ মাস শুরু হতে চলেছে খুব শিগগিরই। এই শ্রাবণ মাস জুড়ে ৭২ বছর পর একসঙ্গে চার গ্রহের বক্রী চাল হতে চলেছে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। শ্রাবণে চার গ্রহের বক্রী চালের ফলে বহু রাশির জাতক জাতিকার জীবনে সুফল পেতে পারেন। জ্যোতিষ গণনা বলছে শ্রাবণে বুধ, শনি, কেতু, রাহুর একসঙ্গে উল্টো চালে গমন রয়েছে। তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। তারা কারা, আসুন সেই ব্যাপারে দেখে নিই। প্রথমে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, চার গ্রহের বক্রী হওয়া একাধিক রাশির জাতক জাতিকার জন্য খুব লাভদায়ী প্রমাণিত হতে পারে। বিবাহিতদের জন্য এই সময় দাম্পত্য সুখ চরমে থাকবে। অবিবাহিতরা বিয়ের কোনো প্রস্তাব পেতে পারেন। সামাজিক ও ব্যবসায়িক ক্ষেত্রে নতুন উচ্চতা ছুঁতে পারে অনেকে। ব্যবসায়িক দিক থেকে নানান ধরনের লাভ আসতে থাকবে। আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এই সময় টাকা সেভ করতে পারেন, অনেক টাকা সঞ্চয় করতে পারেন। অনেক ধরনের ইচ্ছাও পূরণ হবে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির উল্টো চাল আপনার জন্য ইতিবাচক হতে পারে। আপনার আয়ে হু হু করে বৃদ্ধি হবে, পদোন্নতি ও টাকার বৃদ্ধি হতে পারে। আপনার সম্পর্কের দিক থেকেও এই সময় বেশ লাভদায়ী। কোনো সম্পর্ক শুরুর জন্য এই সময় বেশ অনুকূল থাকবে। আগের থেকে সম্পর্ক ভালোর দিকে যাবে। ব্যবসায়িক অংশীদারিত্বে লাভ হবে। বিবাহিত জীবন আগের থেকে ভালোর দিকে যাবে। আপনি এই সময় সমাজে জনপ্রিয়তা লাভ করবেন। এই সময় মান সম্মান আর প্রতিষ্ঠা প্রাপ্ত হবে। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু এই সময় মান সম্মান প্রতিষ্ঠা প্রাপ্ত হবে, মাথায় রাখবেন। তাই এই সময় কিন্তু আপনাদের খুব ভালো যাবে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময়কাল নতুন কোনো পরিকল্পনা শুরুর জন্য ভালো সময়। কোনো দীর্ঘ ঋণ থেকে মুক্তি পাবেন এবার। কোনো নতুন পরিকল্পনা আপনাকে দেবে লাভ। প্রেম জীবনে আসবে মাধুর্য। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। ব্যবসার বিস্তার হবে আর আর্থিক লাভ আসবে। যারা চাকরি খুঁজছেন তারা পেতে পারেন ভালো চাকরি। এই সময় আপনার ইচ্ছা পূরণ হতে পারে। কাজের জায়গায় কোনো প্রমোশন বা দায়িত্বপূর্ণ কাজ আসতে পারে কাজে। ব্যবসার সাফল্য আসবে। সময়ের সঙ্গে সঙ্গে সাহস বৃদ্ধি হতে পারে এই সময় যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন।
তাহলে আপনাদের বললাম যে ৭২ বছর পর শ্রাবণে শনি, বুধ, রাহু, কেতুর বক্রী চাল, তাতে সমৃদ্ধি উপচে পড়বে তিনটি রাশির। সেই তিনটি রাশি হচ্ছে কর্কট রাশি, বৃষ রাশি আর মীন রাশি। আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।